গত কিছুদিন আগে অনলাইন সোশ্যাল মিডিয়াতে একজন বোন, এটা আপনারা দেখেছেন হয়তো সবার কাছে, আমার কাছে একজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে, দেখলাম তিনি লিখেছে যে স্বামীর ঘরে গোলামি না করে তোমরা বিভিন্ন জায়গায় কর্মচারীর মতো কাজ করো, এটাই নাকি নারীর স্বাধীনতা। কি দেখেছেন আপনারা এগুলা? আপনাদের চোখের সামনে নিশ্চয়ই সবসময় আসে। তার মানে তাদের একটা কনসেপ্ট বা তাদের একটা ধারণা হলো যে স্বামীর বাড়িতে কাজ করা এটা হলো গোলামি, আর ওদিকে অফিসারের তিনি যে অফিসে চাকরি করে ওই অফিসারের গোলামি করা মানে স্বাধীনতা, এটা তাদের ধারণা। আমি আজকে এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করব যে তারা তাদের স্বামীর বাড়িতে তৃপ্তিতে আছে নাকি তারা অফিসে তৃপ্তিতে আছে। এখন আসেন, যদি আমরা এই ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের কিছু ইতিহাস টেনে নিয়ে আসতে হবে। তার মানে ভিন্ন ধর্মে এবং জাহেলিয়াতের যুগে নারীদের কেমন মর্যাদা ছিল আমরা একটু আলোচনা করব সংক্ষেপে। জাহেলিয়াতের যুগে নারীদের অবস্থান ছিল, আপনারা সবাই জানেন, যদি কোনো বাবার কন্যা সন্তান এসেছে বা মাতৃগর্ভ থেকে দুনিয়াতে এসেছে, যদি কোনো বাবা জানতো তাহলে মেয়েটাকে হয় মাটিতে পুঁতে রাখতো, না হয় কূপের পাশে নিয়ে কূপের মধ্যে ফেলে দিত। তার মানে জীবন্ত মেয়েটাকে হত্যা করতো। দেখেছেন না, শুনেছেন না আপনারা? কোরআন হাদিসের বর্ণনা শুনেন নাই যে জাহেলিয়াতের যুগে মেয়ে যদি কন্যা সন্তান হতো, এটা যদি কোনো বাবা জানতো তাহলে তারা মনে করতো এটা নাকি লজ্জার, এজন্য মেয়েটাকে জীবন্ত পতিত করতো বা জীবন্ত হত্যা করতো, বা মেয়েটাকে জীবন্ত ওই বালির মধ্যে, মরুভূমির মধ্যে ওই বালির মধ্যে জীবন্ত কবর দিয়ে মেরে ফেলার চেষ্টা করত। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আধুনিকতার নামে আজকে ওই জাহেলিয়াতের যুগটা আমাদের সমাজের মানুষ হার মানিয়েছে। আপনি যদি বলেন কিভাবে, বর্তমান বাংলাদেশের গবেষণা অনুযায়ী, বর্তমানে বাংলাদেশের গবেষণা অনুযায়ী যতগুলো মা গর্ভবতী হয় তার মধ্যে প্রায় 44 থেকে 45% মা তারা মাতৃগর্ভে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চাকে নষ্ট করে ফেলে। কি আপনার কাছে কথাগুলো কেমন লাগতেছে, তাই না? কিন্তু এটা তো বাংলাদেশের গবেষণা বললাম, ইউরোপের গবেষণা অনুযায়ী যদি আপনি উইকিপিডিয়া সার্চ করেন তাহলে প্রতি 65 থেকে 66 জন মা তারা মায়ের পেটের মধ্যে বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলতেছে। এবং এটার সাথে আরেকটা গবেষণা যুক্ত করা হয়েছে উইকিপিডিয়াতে, বাচ্চা দুনিয়াতে আসার আগেই, অর্থাৎ বাচ্চার শরীরে রূহ আসার আগেই প্রায় বাংলাদেশ সহ আমাদের বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে প্রায় 55 থেকে 65% মা তারা বাচ্চা মায়ের পেটে রূহ আসার আগে বাচ্চাকে মায়ের পেটের মধ্যে নষ্ট করে ফেলে। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝেন নাই মনে হয়। আজকে আমাদের সমাজের সেই জাহেলিয়াতের যুগের জাহালত, এর তো মুষ্টিময় কয়েকটা বর্ণনা পাওয়া যায়, কিন্তু আপনি যদি বর্তমান জাহেলিয়াতগুলা খেয়াল করেন, প্রত্যেকটা হসপিটালের ডক্টর যারা আছে এরা ভালো করে জানে যে কতগুলো মানুষ, কতগুলো মা তার সন্তানকে মাতৃগর্ভে বাচ্চাগুলাকে নষ্ট করে ফেলে। দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, জাহেলিয়াতের যুগের সেই সিস্টেম বর্তমানে আবার নবায়ন করবেন না। জাহিলিয়াতের যুগের সেই সিস্টেম যদি আপনি নবায়ন করেন তো আপনার জন্য দায়িত্বহীন ভাষায় আমাকেও বলতে হয় এভাবে যে আজকে তো আপনি মাতৃগর্ভে বাচ্চাটাকে নষ্ট করে ফেলছেন। মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার সন্তানকে আপনি দেখতে পাবেন, তখন আপনার সন্তান আল্লাহকে কেন্দ্র করে আপনাকে অভিযোগ করে বলবে, আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে দুনিয়াতে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে। আপনি কি জবাব দিতে পারবেন? কথা বলেন না কেন? জবাব দিতে পারবেন আপনি? এই জন্য সন্তান হত্যা করা অত্যন্ত জঘন্যতম অপরাধ। গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত বড় পাপ হয়, আপনি যে আপনার সন্তানকে হত্যা করছেন এরকম পাপ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এবং কিয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করে বলবে, আব্বু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে, আম্মু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে। আপনি কি বলবেন যে শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য হত্যা করেছিলাম? আপনি কি বলবেন যে আমি রিজিকের চিন্তায় তোমাকে হত্যা করেছিলাম? বলতে পারবেন কি? সেই জাহিলিয়াতের যুগ আর আমাদের যুগের যদি আপনি কম্পেয়ার করেন, পার্থক্য করেন, তাহলে তারা বেশি জাহেল না আজকে আমাদের সমাজের নামধারী মুসলমানরা জাহালতের মধ্যে আসে আজকে?